বিরাট একটা ব্যাগ, ব্যাগের উপরে দাঁত কেলানো হাসি মুখের ছবি লাগানো আছে, আর ভিতরে তিন প্যাকেট মুড়ি আছে। ভিতরের মালের দাম হচ্ছে চল্লিশ টাকা আর ব্যাগটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এই নরসিংহ দত্ত কলেজে তৃণমূলের ছাত্র নেতা ছাত্রদের প্যান্ট খুলে দেখে, এদের কি ছেড়ে দেওয়া হবে? এদের জন্য শুকনা লঙ্কার ধোঁয়া আছে, নাকে ঢুকবে, চোখ দিয়ে জল বেরোবে। লোক দেখানো, ভোট নেওয়ার জন্য মানুষকে বিভ্রান্ত করা, মানুষের অভাবের সুযোগ নেওয়া,
প্রত্যেক প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে।
কিচ্ছু হবে না। কোন ঠিকাদার যেন কাজ না করেন।
আরেকটা কি কাট আরেকটা কাট
পথশ্রীতে কাজ করেছিলেন, এখনো পেমেন্ট পাননি।
আরেকটা কি কাটমানির জায়গা আরেকটা কি কাটমানির জায়গা করে দিয়েছেন?
বুথের খরচ তুলবে ভোটে, এমনি তো ভোট পাবে না যদি কিছু বিতরণ করে করা যায়।
এসআইআর, আজকে আপনার বক্তব্যে বারবার উঠে এলো এসআইআর, এবং সেই এসআইআর নিয়ে সংসদ থেকে আর একেবারে বুথ কমিটির নেতারা সবাই খুব চিন্তিত, বিরোধীরা কিভাবে দেখছেন, কেন এই বিরোধীদের দুশ্চিন্তা এসআইআর নিয়ে?
দাদা, মালদার গঙ্গা ভাঙনে গিয়ে সুজিত বসুর পিকনিক।
বিরোধী
ওদের ভোট ব্যাংকে আঘাত পড়ছে, কারণ রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানরা ওদের ভোট দেয় একশোতে একশো। ওরা রেশন কার্ড বানিয়ে দিয়েছে, এপিক কার্ড বানিয়ে দিয়েছে, আধার কার্ড বানিয়ে দিয়েছে। কেজরিওয়াল দেখেছেন না, জল দিয়েছে, বিদ্যুৎ দিয়েছে, রেলের জায়গাগুলো দখল করে থাকার ব্যবস্থা করে দিয়েছে, কোথাও ফাঁকা নেই তো। বাঁশ দিয়েছে, হুগলা দিয়েছে, ত্রিপল দিয়েছে, চুরি করার লাইসেন্স দিয়েছে, ধর্ষণ করার লাইসেন্স দিয়েছে। অর্থাৎ স্বাভাবিকভাবে এখন তো এখানে টান পড়বে।
আজ আপনি বারবার যে বক্তব্য তুললেন যে বাঙালি অবাঙালি দ্বন্দ্ব, মমতা
দাদা, গঙ্গা ভাঙন দেখতে গিয়ে সুজিত বসুর পিকনিক।
এগুলো খাবে না।
বন্দ্যোপাধ্যায় এলাকা অনুযায়ী।
এখানে একুশে করেছে, খুব সুন্দরভাবে করেছে। অথচ আপনি দেখুন মুসলিমদের মধ্যে পশ্চিমবঙ্গে মেজরিটি বাংলায় কথা বলে, আবার কিছু আছে উর্দুতে কথা বলে, সেটা তো কোনো ব্যাপার নয়, যার যেটা ভালো লাগে বলে। তো কখনো আপনি মুসলিম এলাকায় গিয়ে উর্দুতে কথা বলা এবং বাংলায় কথা বলা বলেন। কেবলমাত্র আপনাকে আমি উদাহরণ দিয়ে বলেছি, মধ্য হাওড়া উত্তর হাওড়ায় গিয়ে বালিতে গিয়ে বলেছে যে বিজেপির প্রার্থী অবাঙালি, বাঙালিরা তোমরা একে ভোট দেবে। যদিও এরা একশো বছরের বেশি পুরনো বংশ পরম্পরা এখানে তো অবিভক্ত বাংলা ছিল। বিহারও তো একটা সময় বাংলার পার্ট ছিল, ঝাড়খণ্ড তো বিহারের পার্ট, উড়িষ্যার একটা বড় অংশ ছিল অবিভক্ত বাংলা। যে বঙ্গভঙ্গের বিরুদ্ধে কবিগুরু উনিশশো পাঁচ সালে অকাল রাখি বন্ধন করেছিলেন। আপনি সব আপনি এইভাবে করে বৈশালী ডালমিয়ার পরিবার বা এখানে যারা ছিলেন দাঁড়িয়েছেন, ঠিক একইভাবে শিবপুরে মুসলিম ভোট ওখানে পঁচিশ পার্সেন্ট, তাকে রিজার্ভ করে অবাঙালি ভোট প্রচুর আছে, তাদের কাছে গিয়ে বলেছে মনোজ তিওয়ারি আপনা ভাইয়া উনকো ভোট দিজিয়ে, রথীন চক্রবর্তীকে মত ভোট দিজিয়ে। এই যে ব্যবসাটা করে এদের শুধু ভাগ হচ্ছে হিন্দুদের ভাগ করে, ও এই কাজটা সিপিএম করে। সিপিএম দেখবেন এখানে যে প্রার্থী করেছিল একজন লয়ারকে, তিনি কেবলমাত্র হিন্দু পাড়াতে গিয়ে ভোট ভেঙেছেন, কোন মুসলিম এলাকার ভোট ভাঙতে পারেনি। তাই সিপিএম কে কাজে লাগিয়ে, বিটিএম কে কাজে লাগিয়ে হিন্দু ভোট ভাঙা, আর বাঙালি অবাঙালি যেখানে যেটা বলতে হয় বলে সনাতনীদেরকে বিভক্ত করা, করে নির্বাচনের বৈতরণী পার করা। আলটিমেট উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানিয়ে দেওয়া। বাংলাদেশ টু হয়ে গেছে আশি ভাগ, আর ছাব্বিশে যদি আরেকবার আসে তা বাকিটা করে দিবে, আর অসুবিধা নেই। এক্ষুনি তো পঁচাশি থেকে আমরা পঁয়ষট্টিতে নেমে গেছি, আর চার পাঁচ বছর গেলে তো পঞ্চাশের নিচে, তারপর তার লাগবে না, কাউকেই লাগবে না, এমনিতেই যা হবে। শ্যামপুরে দুর্গা ঠাকুর ভেঙেছে, কলকাতার রাজাবাজারে কালী ঠাকুর ভেঙেছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় কার্তিক ঠাকুর ভেঙেছে। সিপিএম করে হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরোয়াল দিয়ে কেটেছে, বলেছে তুমি হিন্দু, মৃৎশিল্পী, তাই মারলাম কাটলাম তোমাকে। এই পাশেই মহেশতলার নদী পেরোলে রবীন্দ্রনগর তুলসী মঞ্চ তুলে ফেলে দিয়েছে পুলিশের সামনে। কত উদাহরণ আপনি নেবেন? যোগমায়া দেবী কলেজে ছাত্রীকে যেতে হয়েছে সরস্বতী পূজার জন্য কলকাতা হাইকোর্ট। এবং যারা শিক্ষিত ভদ্র মুসলিম তাদের এলাকায় মুখ খুলতে দেয় না, ভোট দিতে দেয় না। এই শামীম আহমেদের মতো দাঙ্গাবাজরা সম্পূর্ণভাবে কন্ট্রোল করে। দক্ষিণ হাওড়াতেও আছে, মৌরি গ্রামে পুরো কন্ট্রোল করে গুড্ডু বলে একটা, পুরো কন্ট্রোল করে, সব জায়গায় ওরা দখল করে নিয়েছে কোটি কোটি টাকা। এগারোর আগে এদের কিছু ছিল না। আর যতগুলো এর আগের যে গুন্ডা, দেখুন লবণদেও ছিল, সব চলে গেছে তৃণমূলে। ঠিক সব পুলিশ যাদের লাগে তারা সব এক জায়গায় চলে গেছে, আর আমাদের পুলিশ লাগে না, ওই জন্য আমরা এক জায়গায়। মোদিজির সমস্ত স্কিম সবাই পেয়েছে। তো আবারও বলি, ভারতীয় মুসলিমদের এসআইআর নিয়ে এতটুকু চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
দমদমে একদিন।
ভারতীয় মুসলিম বংশ পরম্পরায় যারা এখানে থাকে তাদের নিয়ে কোনো আপত্তিও আমাদের নেই। তারা যেখানে খুশি ভোট দেন, তাদের ভুল একদিন হয়তো ভাঙবে। এবং অনেকেই বলেন আমি নাকি তাদের ভোট চাই না, আমি বারে বারে বলি তাদের ভোট আমি পাই না,
মেদিনীপুরে
একেবারেই পাই না। চাই না তো বলি না, কিন্তু পাই না, এটাই ঘটনা।
মেদিনীপুরে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্টস।